বাঙালিরা নাকি শুধু খায় খায় আর খায়, সত্যি নাকি গুজব, সেটা আজ আপনারাই বিচার করুন। দেখে নিন একটা জন্মদিনের একটা সাধারণ আয়োজন। এই যে যার জন্মদিন তাকে আগে উইশ করে নিই, হ্যাপি বার্থডে সোনা। তো জানা গেল বাড়ির লোকজনের চিকেনের হোলসেল বিজনেস, তাই বুঝতেই পারছেন আজ পাতে চিকেনের বন্যা বইবে। চিকেন ললিপপ দিয়ে শুরু, কড়কড়ে রসালো, সাথে সস, মুখে দিলেই মজা। আমরা বসলাম একদম ফ্যানের পাশে। হাওয়ার দাপটে থালা, কাপ, পর্দা সব উড়ে যাচ্ছে। কাকু তো থালা ধরেই বসে আছে। এরপর এলো চিকেন লেগ পিস সহ গরম গরম বিরিয়ানি, বাসমতি চাল, আস্ত আলু, স্বাদ বলার বাইরে। এরপর এলো চিকেন কষা, লাল ঝাল এবং ঝরঝরে। খেতে খেতেই মনে হলো লেগ পিস তো সবার পাতেই আছে। ও, তারপরে মনে পড়ল এদের তো চিকেনের ব্যবসা আছে। একটু পরেই আবার রাইস। দাদা আর একটু দেব? হ্যাঁ হ্যাঁ দাও দাও। পেঁয়াজের রিং, কেউ একটা ফটো না তুললে ভুল হতো, দেখতে একদম হোটেল স্টাইল। এরপর হাজির কাঁচা আমের চাটনি, ঠান্ডা টক মিষ্টি, মুখেই শান্তি। তারপর এলো Kolkata ross gulla, এক কামড়ে গলে গেল। পাঁপড় থেকে খাস খাস করে আওয়াজ উঠছে। সবশেষে পায়েস। তাহলে এবার বলুন, আমরা কি সত্যিই শুধু খাই নাকি খাওয়াতেও ভালোবাসি? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না।